চো চো পাইছো, মাস্টার দেখতে পাইছো, খুব মারবি, পাইছো পাইছো পাইছো, পালাই বন্ধু পালাই, তাড়াতাড়ি পালাই। বাবার পড়াশোনা পড়াশোনা করে জীবনটা নষ্ট হয়ে গেল রে বন্ধু। চ আজকে একটা মজা করি।
মজা তো করছি, সাথে তো এক প্লেট সিঙ্গারা একটু জমি একটু।
প্লিজ প্লিজ সমস্যা বলো না, কাকিমা কাল বলেছিল মাঠে আড্ডা দিলে সমাজের দোকান চুরি হয়ে যায়।
শালা কি মশা রে, স্কুল থেকে পালিয়ে এসেও শান্তি নাই।
উহ কি মশা রে, আজ তো মজা হইলো। তো আজকে নতুন খেলা খেলে একটা।
একদম ঠিক। চ আজকে খেলা লাই, একটা নতুন মজা করে কি।
মজা মানে আমার তো খুবই ভয় লাগে।
ভয় লাগলে বাড়ি যাই দুধ খা।
আচ্ছা শোন, ওই আতিকুল চাচার দোকানে যাই আজকে ভয় দেখাবো।
ওই আজকাল যারা মুহূর্তে গিয়ে আমার খুব ভয় লাগে।
আলো কিসের হইলো, আমরা তো শুধু মজা করবো।
ভূতের কথা শুনলে আমার তো ভূত বেরিয়ে চলে আসে।
চো বন্ধু এখানে চলো, মশা অন্য জায়গায় যাইয়ে যুক্তি করি সবাই মিলে। চো চো
চো চো,
চো, ওই ওই জায়গায় যাবো, ভালো জায়গায়। চো
ঠিক আছে চলো
চো বন্ধু, ওখানে ভালো জায়গা আছে, ওখানে বসে একটু আড্ডা মারবো। চো, মু তো চাপাইছে বন্ধু, চো মুতিল একটু সবাই মিলাই।
চ চ চ।
চো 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 বন্ধু এখানে বসি গা।
চো হয়েছে, ভালো জায়গা আছে।
চো বন্ধু ওই আলে যাই বসবো।
চো চো এখানে বসি, বস, এখানে ভালো জায়গা, এখানে বস বস, এখানে বস। এই চুপ চুপ শুন, আতে কথা তার দোকানে যাই ভূত ভূত করে চিল্লাবি আর আমরা সবাই দৌড়ে পালিয়ে আসবো।
ভূতের নাম থেকে আমার এমনিতেও ভয় লাগে, ভূত করে চিল্লাবো কি করে?
আলো এটাই তো আসল মজা।
আরে জীবন হইল কাঁচের গিলাস, দুইটি দুইটি জীবন হইল কালি রে, জীবন হইল।
ভূত ভূত ভূত।
ওরে বাবা রে, শালার বেটাটাকে দেখি তো রে।
আমি আর দেখতে পাচ্ছি নি রে, কেউ যদি আমাকে এক প্লেট জিলাপি দিত তাহলে ভালো হইতো। আমি বললাম কি রে এটা?
না না, আপনি তো চাচা গেলে খুব ভালো মজা হইলো।
এত মজা, বিরাট মজা হইলো।
হ্যাঁ হ্যাঁ,
জয় বসে, জয় বসে।
চলো জায়গা বললাম না মজা করে কিছু হবে না, ভূতের নাম শুনলে আমার ভয় লাগে।
বাপ রে, আজ যদি আজকুল দাদা ধরতে পারতুক মেয়ের পিঠে চামড়া চটি বানাতো।
ওরে বাপরে, আর একটু আমার মুখ বেরিয়ে যেত, ঘা ঘা বেরিয়ে যেত।
মজা হইলো, ভয় দেখানো হইলো। আমার পেটে বিশাল খিদে লেগেছে, চোখ আর বাড়ি কিছু চুরি করে খাই গা।
চ চ চ, ওই কাকিমার বাড়িতে যাই কুচু করে খাইগা।
চ চ।
শখ কেন চাচ্ছি মনে হয় ললি ভাইজি রে, ললি ললি সেন আসছি, যদি খেতে পেতাম ও সেই লাগতুক। চো সেই চুরি করে খাই গা চো।
কোন দিক থেকে সেনা আসছি রে?
চুরি করিস রে, ধরতে পারলি কি মার মারবি।
তুই বকিস নি তো? এখন যদি একটা ললি পেতাম বসাইন দিতাম। তোরা থাক, আমি একাই যাই।
বসেন দিয়েছি।
হাই আলাম, আর কি হইলো? কত সাজের ললি ভাজলাম, সেই মুস্ত নাম রেখে যে মাস্টারকে আমি লালি জেনে আসি। মাস্টার মশাই
বলেন।
ওই পাড়া সেই মস্ত সোনারা লুকুর বেটারা আমার ললি চুরি করে খেয়েছে।
আচ্ছা, আপনার ললি চুরি করে নিয়ে খেয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি হয়েছে। হ্যাঁ,
মাস্টার আপনি এত হ্যান্ডসাম কেন?
এই আপনি নালিশ জানাতে এসেছেন না আমার সঙ্গে প্রেম করতে এসেছেন?
তোমাকে না দেখে আমি থাকতেই পারছি না।
এ অভদ্র মেয়ে ছেলে, এসব কি কথা?
তাড়াতাড়ি পালিচো, কেউ দেখতে পেলে আবার অসুবিধা হয়ে যাবে।
এই শোন, তোরা এদিকে আয়। এই তোরা সকালে ভাবে ললি চুরি করে খেয়েছিস? তোরা সারাদিন দুষ্টুমি করে বেড়াস, পড়াশোনা করতে ভালো লাগে না তোদের?
ঠিক আছে মাস্টার মশাই, আপনার কথা বুঝতে পেরেছি। পড়াশোনাও করব, তবে একটু তার সঙ্গে একটু মজাও করব।
হ্যাঁ।
হ্যাঁ।